মারার বিচার চাই। গরিব ড্রাইভারকে বিক্রমকে মারার বিচার চাই। গরিব মারার বিচার চাই। গরিব ড্রাইভার বিক্রমকে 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 মারার বিচার চাই। খুনি ডাক্তারদের বিচার চাই। খুনি ডাক্তারদের মারার বিচার চাই। খুনি ডাক্তার মারার বিচার চাই। গরিব ড্রাইভারকে মারার বিচার চাই। গরিব ড্রাইভারকে মারার বিচার চাই।
এমপি পেছনে।
গরিব ড্রাইভারকে মারার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। গরিব ড্রাইভার ডাক্তারদের মারার বিচার চাই। গরিব ড্রাইভারকে ডাক্তারদের মারার বিচার চাই। গরিব ড্রাইভার ডাক্তারদের মারার বিচার চাই। গরিব ড্রাইভারকে মারার বিচার চাই। খুনি ডাক্তারদের বিচার চাই। খুনি ডাক্তারদের বিচার চাই। সরকার তোমার কাছে বিচার চাই। সরকার তোমার কাছে বিচার চাই। সরকার তোমার কাছে বিচার চাই। We want justice. Justice for Konnagar.
Justice for Konnagar.
Justice for Konnagar.
Justice for Konnagar.
বিক্রমের ট্রিটমেন্ট না করার মৃত হওয়ার জন্য বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিক্রম খুনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধী ডাক্তারদের বিরুদ্ধে বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধী ডাক্তারদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধী ডাক্তারদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধী ডাক্তারদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দিদিভাই, এই যে এতদিন হলো ডাক্তারদের বিনা চিকিৎসায় আপনার ছেলের মৃত্যু, কি বলবেন এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের দিনে?
আজকের দিনে বলবো, ডাক্তারদের পরিষেবায় না পাওয়ার জন্য আমার ছেলের মৃত্যু হয়েছে। তারা পরিষেবা দিক, যাতে আর কোনো না মায়ের কোল খালি হয়। আমার ছেলেটা যে মারা গেছে এবং তার জন্য আমি বিচার চাই।
এই বিচারের
বিনা ট্রিটমেন্টে তাদের পরিষেবা না পাওয়ার জন্য আজকে আমার ছেলেটা মারা গেছে, তার জন্য আমি একটা বিচার চাই।
এই বিচারের দাবিতে আজকে তো সবাই পথেও নামছেন, কোথাও গিয়ে দাঁড়িয়ে কি মানে আপনিও মা, তিলোত্তমার মাও মা, কি বলবেন এই বিষয়টা?
তিলোত্তমার মায়ের কোল খালি হয়েছে, তার জন্য আমরা মানে ভীষণভাবে দুঃখিত। আমরা চাই তিলোত্তমার যে অপরাধী সে শাস্তি পাক, তিলোত্তমার বিচার হোক, এটা অবশ্যই চাই, মন থেকে চাই। তা সেই কারণে সেই মাও বিচার পাক। আমি আমার সন্তানকে হারিয়েছি, আমিও বিচার চাই, আমাকেও বিচার দেওয়া উচিত।
আপনার এই বিচারের পাওয়ার জায়গাতে আপনি এখন পাশে কাকে পাচ্ছেন?
আমি এখন পাশে পাচ্ছি আমাদের স্যার এমপিকে পাচ্ছি, আমাদের চেয়ারম্যানকে পাচ্ছি, আমাদের কাউন্সিলরকে পাচ্ছি, আমাদের প্রেসিডেন্টকে পাচ্ছি। আমি এদের আমাদের প্রত্যেককে পাচ্ছি, আমার পাশে আমি সবাইকেই পাচ্ছি।
মানুষ খুনের ডাক্তারদের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
মফস্বলের মানুষের খুনের ডাক্তারদের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
মফস্বলের মানুষের খুনের ডাক্তারদের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
মফস্বলের মানুষের খুনের
মেডিকেল নেগলিজেন্সের জন্য বিক্রমের মৃত্যু হয়েছে, ক্লিয়ার কাট কেস, অতএব তার বিচার চাই।
যেমন তিলোত্তমারও আমরা বিচার চাইছি, তেমনি এই বিচারও আমরা চাইছি। কেন পশ্চিমবাংলায় এতদিন ধরে ডাক্তাররা এভাবে স্ট্রাইক করে আজকে এতগুলো লোকের মৃত্যু হলো? শুধু তো বিক্রম বা এ নয়, আরও আরও হয়েছে, 28 থেকে 30 জন। কেন তাদের অবহেলার জন্য মৃত্যু হবে? কেন ডাক্তাররা এত অমানবিক হবে? কেন ডাক্তাররা পৈশাচিক উল্লাস করবে? কেন কেন এই ট্রিটমেন্ট হবে না? বরঞ্চ আমরা যখন এটা বলেছি এর আগের দিন আমি, তখন ডাক্তারদের থেকে একটা স্টেটমেন্ট করা হয়েছে যে না না, ওকে ট্রিটমেন্ট করা হয়েছিল 3 ঘন্টা ধরে। তো ওনার মাই তো, ওর তো দাঁড়িয়ে আছে, বিক্রমের মাই তো দাঁড়িয়ে আছে, সেও তো বলে যে 3 ঘন্টা ধরে কোনো ট্রিটমেন্ট হয়নি। সেই 3 ঘন্টা ধরে যদি ট্রিটমেন্ট না হয়ে থাকে, যে কাগজগুলো তৈরি করেছে এগুলো তো ম্যানুফ্যাকচার ডকুমেন্টস, এটা ম্যানুফ্যাকচার ডকুমেন্টস। এর জন্য তো ইনভেস্টিগেশন তো করার দরকার। উনি একটা বক্তব্য বলছেন, ওনারা একটা বক্তব্য বলছেন, তাহলে ইনভেস্টিগেশন দরকার। এবং সেই ইনভেস্টিগেশন দরকার জন্য দরকার হলে ডাক্তারদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার। এখন কাস্টোডিয়াল ইন্টারোগেশন সেই ডাক্তারদের দরকার। তা নাহলে কী করে হবে? সত্য কথা কী করে বেরিয়ে আসবে? সত্য জানতে হবে, মানুষ সত্য জানতে চায়। ডাক্তাররা চিৎকার করে, তারা স্ট্রাইক করে, এখানে ওখানে অবস্থান করে তারা এই ঘটনাকে ধামাচাপা দিতে পারে না। ওনার মা, আমি দেখা করতে গেছি প্রথম দিনই আমাকে হাতটি ধরে একটি কথাই বলেছেন, দাদা আমার বিচার চাই আমার ছেলে। আমি জনপ্রতিনিধি, আমার কর্তব্য দায়িত্ব অনেক বেশি, তাই আমাকে আজকে এর বিচার চাওয়ার, আমার বিচার চাই আমার। আমি অনুরোধ করব সরকারের কাছে যে ওনার মা যে উত্তরপাড়া স্টেশনে, উত্তরপাড়া থানাতে যে এফআইআর করেছে, সেই এফআইআর ভিত্তিতে এবারে ইনভেস্টিগেশন হোক। 7-8 দিন হয়ে গেছে, প্রিলিমিনারি ইনভেস্টিগেশন তো কমপ্লিট হওয়ার কথা। এরপর দরকার হলে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হোক। কেন হবে না? কেন হবে না? ডাক্তার তো আর সেপারেট ক্লাস নয়। যদি মেডিকেল নেগলিজেন্সের জন্য মৃত্যু হয় তার জন্য ফৌজদারি বিধি রয়েছে, অতএব সেই বিধি অনুযায়ী এগোনো উচিত। এরকম করলে হবে না, ধামাচাপা দিলে হবে না, ধামাচাপা চলবে না। আমরা এর বিচার চাই, বিচার দিতে হবে। তিলোত্তমারও বিচার চাই, বিক্রমেরও বিচার চাই, আরও যারা মেডিকেল নেগলিজেন্সের জন্য মারা গেছে তাদেরও বিচার চাই। ডাক্তার বলে এই নয়, যদি ডাক্তার খুনি হয়ে থাকে তাকেও ঢুকতে হবে।
ঠিক আছে।
আচ্ছা, আর
জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক ডাকা হয়েছে, সেখানে কি কোনো
তা আমার সে তো জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক যারা সরকার করছে সরকার বলবে, আমি সেখানে কোনো বলা বলিনি। এখন কি হবে না হবে তার সঙ্গে যে ক্রিমিনাল অ্যাক্ট হয়ে গেছে তার সঙ্গে তো কোনো কম্প্রোমাইজ করা যাবে না।
এর বিচার করতেই হবে, বিচার দিতেই হবে। আর যে ডাক্তাররা সুপ্রিম কোর্ট বলার পরও কাজে যোগদান করলো না, তাদের মানসিকতা খুব পরিষ্কার। তারা তাদের ইগো, তাদের গো নিয়ে চলছে। তারা বাংলার মানুষের সেবা করতে আসেননি, পরিষেবা দিতে আসেনি। এরা ডাক্তার হওয়ার আনফিট। যারা এক মাসের ওপর ধরে স্ট্রাইক করে ট্রিটমেন্ট দেয়নি, তাদের ডাক্তার হওয়া করা উচিত নয়। আমি সরকারের কাছে আবেদন করব যে এদেরকে ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়।
আচ্ছা,
এই ডাক্তার, এই স্ট্রাইক অবৈধ স্ট্রাইক।
একদিকে নিট দুর্নীতিও ধরা পড়েছিল।
যে যে দুর্নীতি ধরা পড়ছে সেই দুর্নীতির বিচার হবে, যে যেখানে করে তার বিচার হবে। কিন্তু তা বলে এই নয় ডাক্তাররা যে অমানবিক কাজ করেছে, ডাক্তাররা যে স্ট্রাইক করেছে তা অসাংবিধানিক, মানুষের জীবন নিয়ে খেলা, ভারতবর্ষের সংবিধানের 21 ধারাকে লঙ্ঘিত করা হয়েছে। অতএব এর বিচার চাই।
ডাক্তারদের
এই ভদ্রলোকের রুচিবোধ চিরকালই অত্যন্ত নিম্নস্তরের। কাজেই যাতে যে দলটা এবং তার তিনি প্রতিনিধি, সেই দলের কাছ থেকে ভদ্র রুচিসম্পন্ন আচরণ প্রত্যাশা করা যায় না। যেমন তাদের সংস্কৃতি, যেমন তাদের রুচি, তারই পরিচয় তারই মন্তব্যে। এই বিষয়ে আর কিছু বলা নিষ্প্রয়োজন। খুনিরা যদি অন্যদের খুনি বলে, সে কী বলা যায়, মানুষ বিচার করবে এদের। কারা প্রকৃত খুনি মানুষ বিচার করবে। পশ্চিমবাংলায় একটা মানে অদ্ভুত এক অন্ধকার রাজত্ব চলছে, এক জঙ্গলের রাজত্ব চলছে পশ্চিমবাংলায়, তারই সব প্রতিফলন ঘটছে। তবে জুনিয়র ডাক্তাররা ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমেছে এবং আমাদের পশ্চিমবাংলার দলমত নির্বিশেষে সব মানুষ রাস্তায় নেমেছে ন্যায়সঙ্গত বিচারের দাবিতে।
সিপিএম শূন্যতে পরিণত হয়েছে, বিরিয়ানি হাঁড়িতে তাদের পতাকা চলে গেছে, কি বলবেন?
ওসব নিয়ে ওটা আমার কিছু বলতে আমার নিজের রুচিতে বাধে। কি জবাব দেবে?
আপনার নাম?
আমার নাম শান্তশ্রী চট্টোপাধ্যায়।